হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমবিলাস অন্তিম পর্ব, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। আলিয়া চোখ বুজে ফেলছে। সে যথাসম্ভব চেষ্টা চালাচ্ছে শ্রাবণ থেকে দূরে সরার, কিন্তু পারছে না। শ্রাবণ প্রচণ্ড জোরে তার গলা চেপে ধরে আছে। হুট করে বাইরে থেকে আওয়াজ শোনা গেল। ছয় সাতজন ছেলে মানুষ এসে শ্রাবণকে আলিয়া থেকে দূরে সরিয়ে দিল। আলিয়া যেন প্রাণ ফিরে পায়। সে চোখ বন্ধ রেখেই বড় বড় করে শ্বাস নিচ্ছে। এদিকে ছয় সাতজন মিলেও শ্রাবণকে আটকাতে পারছে না। শ্রাবণ হাত পা ছোটাছুটি করছে, মুখ দিয়ে আওয়াজ বের করছে। এক লোক এসে শ্রাবণের হাত বেঁধে দিল মোটা রশি দিয়ে। তারপর শ্রাবণকে চেয়ারের সাথে বাঁধানোর চেষ্টা করতে লাগলো সবাই মিলে, কিন্তু শ্রাবণ কিছুতেই রাজি না। সে সুযোগ বুঝে যাকে পাচ্ছে তাকে মারছে। আলিয়া অসহায় চোখে শ্রাবণকে দেখতে লাগলো। তার কেন যেন খুব কান্না পাচ্ছে, খুব। রোমানা এসে আলিয়াকে বাসার বাইরে আনলো। আলিয়া রোমানাকে জিজ্ঞেস করে, ওর এই অবস্থা হলো কিভাবে? রোমানা দুঃখী গলায় বলল, দাদিজান মারা যাওয়ার পর থেকে এই ভাইয়ের মাথা আওলাইছে, শোক কাটায় উঠতে পারেনি। সোনা দাদি আর বেঁচে নেই কথাটা শুনে আলিয়া খুব আহত হলো। এই কয়েকদিনে বুড়ি মহিলাটার জন্য একটু আলাদা অনুভূতি, মায়া সৃষ্টি হয়েছিল আলিয়ার। এই মুহূর্তে আলিয়ার মনটা আরও বিষিয়ে গেল। রোমানা বলল, আপা আমার বাসায় আসেন, এক কাপ চা খেয়ে যান। আলিয়া হতাশ গলায় শ্রাবণের বাসার দিকে তাকিয়ে বলে, উহু, অন্য একদিন আসবো, আজকে যাই তাহলে। আলিয়া একবার ঘাড় ঘুরিয়ে শ্রাবণকে দেখে নেয়। রক্ত জমাট বাঁধা জায়গাটা ভীষণ ফুলে আছে, চোখে কালি পড়ে গেছে, আগের চেয়ে স্বাস্থ্য শুকিয়ে গেছে। উদ্ভ্রান্ত লাগছে শ্রাবণকে। আলিয়ার চোখে দলা পাকিয়ে কান্না চলে আসে। সে রোমানার সামনে কাঁদতে চায় না, তাই তড়িঘড়ি করে কুঞ্জিভিলা প্রস্থান করে। বাসায় গিয়ে বাবার বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। আলিয়া শ্রাবণের ব্যাপারটা খুব চালাকির সাথে এড়িয়ে যায়। সেদিন রাতে আলিয়ার খুব জ্বর আসে। থার্মোমিটারের লাল দাগ একশো দুই এর চেয়ে একটু বেশি। গা কাঁপিয়ে জ্বর যাকে বলে। সেই সাথে বমি, চোখ মুখ মুহূর্তের মধ্যে শুকিয়ে গেল। মাথায় প্রচণ্ড ব্যথা, মনে হচ্ছে ব্যথার ভারে মাথা ছিঁড়ে পড়ে যাবে। পরের দিনই আলিয়াকে হাসপাতালে নিতে হয়, স্যালাইন দেওয়া লাগে।
হাসপাতালে থাকাকালীন জ্বরের ঘোরে আলিয়া স্বপ্ন দেখত। আবছা অনেক কিছু দেখতে পায়। একবার দেখলো শ্রাবণের সাথে সেন্ট মার্টিন যাচ্ছে। সে আর শ্রাবণ মিলে গাংচিলগুলোকে রুটি খাওয়াচ্ছে। রুটি ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে গাংচিল দল একসাথে উড়ে আসছে। আলিয়া খুশিতে হাত তালি দিচ্ছে। আবার একবার দেখলো নীল সাগরের পাড়ে বিশাল নারকেল গাছের নিচে সে আর শ্রাবণ হাত ধরাধরি করে হাঁটছে। আলিয়ার পরনে স্কাই ব্লু রঙের জর্জেটের শাড়ি। আবার আরেকবার স্বপ্ন দেখলো তার মা এসেছে। আলিয়া সেই হাসপাতালে আছে, সেখানে এসেছে তার মা। আলিয়াকে দেখেই বলছে, তোর চুলের একই দুর্দশা রে আলিয়া, চুলে সাবান শ্যাম্পু this না? তারপর চুলে হাত দিয়ে বলে, ইস কি সুন্দর ছিল আমার মেয়েটার চুলগুলো, কত ঘন ছিল, এখন এমন পাটের দড়ির মতো কেন হয়ে গেছে? নিশ্চয়ই তেল দিস না। শোন মা, প্রতি শুক্রবার তেল দিবি, লেবু তেল। দুই টুকরা লেবু রস করে নিয়ে হালকা গরম তেল মিক্স করে চুলে দিয়ে এক ঘন্টা রাখবি। আলিয়া স্মিত হেসে বলে, আচ্ছা, কিন্তু সময় হয় না। সময় বের করবি, চুলের যত্ন নিতে হয়। চুল আর ভালোবাসা এই দুইটার যত্ন না নিলে, সময় না দিলে গোড়া থেকে নষ্ট হওয়া শুরু করে। এক ঘন্টা চুলে তেল দিয়ে বসে থেকে শ্যাম্পু করবি। তোরা তো তেল মাথায় দিয়ে বাইরে বের হোস না, আগে আমরা চুলে তেল দিয়ে ঘুরতে যেতাম। এরপর আর মাকে দেখতে পেল না আলিয়া। লেবুর কথা শুনে শ্রাবণকে ঘোরের মধ্যে দেখতে পেল। শ্রাবণ লেবুর শরবত নিয়ে দাঁড়িয়ে আছে। শ্রাবণ আলিয়ার দিকে শরবত দিতে দিতে বলে, হুট করে অসুখ বাঁধালে কেন? নাও শরবত খাও, মিষ্টি কিন্তু কড়া করে দেওয়া। জানো শরবতে মিষ্টি বেশি দিতে হয় আর কফিতে কম। বলো তো এর থেকে কি বোঝা যায়? আলিয়া শরবত খেতে খেতে বলে, জানি না কি বোঝায়, মাঝে মাঝে আমাদের উপস্থিতি বুঝিয়ে দিতে হয়। বুঝলাম না। শ্রাবণ মুচকি হেসে বলে, জ্বরের ঘোরে এসব বুঝবাও না, নাও শরবত খাও। খাবো না, আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো। আচ্ছা একটু ঘুম দাও, ঠিক হয়ে যাবে জ্বর। শরবতটা সাইড টেবিলে রেখে যাচ্ছি, ঘুম থেকে উঠে খেয়ে নিও। আলিয়া ঘুমে তলিয়ে গেল। শ্রাবণ আরও কিছু বলছিল যা আলিয়া শোনেনি। মাথার ভিতর থেকে কেউ বলে উঠছে, ঘুমাও ঘুমাও, পাস ইনটু স্লিপ। আলিয়া গভীর ঘুমে তলিয়ে যেতে থাকে। এভাবে সাতটা দিন কেটে যায়। সাত দিন পর আলিয়াকে রিলিজ দেওয়া হয়। আলিয়ার জন্ডিস হয়েছিল। সাত দিনে অসুখের ধাক্কায় আলিয়া প্রচণ্ড দুর্বল হয়ে যায়। বাসায় যাওয়ার পরও ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারেনি সে। জাউ ভাত, স্যুপ, জুস, নুডলস এসব খেয়ে তিন চার দিন পার করে। জন্ডিস ধরার পর দশম দিনের মাথায় সে পুরোপুরি সুস্থ হয়ে যায়, কিন্তু চিনচিনে মাথা ব্যথাটা এখনও করে, সবসময় না, মাঝে মাঝে। আর আজে বাজে স্বপ্ন দেখার ব্যাধিটা এখনও রয়ে গেছে আলিয়ার। এগারোতম দিনে আয়ান তাকে দেখতে আসে। বর্তমানে আলিয়া ছাদে বসে আছে। আলিয়াদের ছাদে দোলনা আছে। ছাদের দেওয়াল ঘেঁষে পাতাবাহারের সারি, তিন চার ধরনের পাতাবাহার, একটা ক্যাকটাসও আছে। আয়ান তার সাথে কথা বলার জন্য ছাদে আসলো। আয়ানকে দেখে আলিয়ার মেজাজ খারাপ হলো। আলিয়া বুঝলো না হুট করে আয়ানকে দেখে তার মেজাজ কেন ছুটে যাচ্ছে। আয়ান আলিয়ার পাশে দোলনায় বসতে চাইলে আলিয়া সরে আসে এবং ছাদের রেলিংয়ে ধরে দাঁড়িয়ে এসে দাঁড়ায়। আয়ান আলিয়ার পিছনে তাকিয়ে মৃদু গলায় বলে, তুমি কি কোনো কারণে আমার উপর রেগে আছো? না, যার তার উপর রাগা আমার স্বভাব না। আয়ান আলিয়ার মুখোমুখি এসে দাঁড়িয়ে বলে, তোমাকে দেখতে হসপিটালে যাইনি জন্য রেগে আছো কি? না তো। তাহলে কথা বলছো না কেন? এমনি ভালো লাগছে না আমার। আপসেট কোনো কারণে? আলিয়া আয়ানের দিকে ঘুরে তাকালো। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তাহলে আয়ানকে একটা ভয়ঙ্কর সত্য কথা বলবে। আলিয়া চেহারার গুরুগম্ভীর ভাব এনে বলে, আমি একজনকে খুব করে ভালোবাসি। আয়ান এই কথা শোনা মাত্র ভড়কে গেল। আলিয়ার মুখ থেকে এমন কিছু শুনতে হবে তা মোটেও আশা করেনি আয়ান। আলিয়া আয়ানের দিকে কঠিনভাবে তাকিয়ে থেকে বলে উঠল, এঙ্গেজমেন্টের দিন যেই ছেলেটা এসে ঝামেলা বাঁধিয়েছিল তাকে আমি ভালোবাসি। হোয়াট? হুম। আয়ান, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। সরি আলিয়া, আমি দুঃখিত, তুমি বিদেশ যাচ্ছ। I am happy for you. Ayan মাথা নিচু করে বলে, ছেলেটা কি তোমাকে ভালোবাসে? আলিয়া নির্লিপ্ত গলায় বলে, হ্যাঁ, অনেক। নাম কি ওর? শ্রাবণ। বাংলা বছরের চতুর্থ মাস, বর্ষাকালের শেষ মাস। ও। এটুকু বলে আয়ান চলে গেল ছাদ থেকে। এরপর আরও ঘন্টাখানেক আলিয়া ছাদে থাকলো। তার ভাবখানা এমন যে কিছুই হয়নি। মাগরিবের পরে নিচে নামে আলিয়া। বাসার পরিবেশ থমথমে, সম্ভবত আয়ান কিছু বলেছে। জসিম সাহেব চেয়ারের হেলান দিয়ে বসে আছে। আলিয়া বাবাকে পাশ কাটিয়ে রুমে ঢুকে পড়ে। তারপর অজু করে নামাজে দাঁড়ায়। নামাজ শেষ করে রুমে থাকে। বাবা বা ভাই এখনও কিছু বলতে আসেনি, সেও একবারেই কিছু বলবে না। রাতে খাওয়ার সময় জসিম সাহেব বলল, আয়ান তোমাকে বিয়ে করতে পারবে না। আলিয়া অবাক হলো। আয়ান কি পুরোপুরি সত্যটা বাবাকে বলেনি? সে কোনো প্রশ্ন না করে বলে, ভালো হয়েছে। জসিম সাহেব মেয়ের দিকে অবাক নয়নে তাকায়। আলিয়া মাথা নিচু করে খেয়ে রুমে চলে আসে।
রুমে এসে শ্রাবণের দেওয়া শাড়িটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখে, তারপর ঘুমাতে যায়। আপা আপনি কেমন আছেন? কুঞ্জি ভিলার সামনে আসতে রুমানা ছুটে এসে আলিয়াকে প্রশ্ন করলো। আলিয়া সকাল সকালে শ্রাবণকে দেখতে এসেছে। সেদিন শ্রাবণের অবস্থা খুব খারাপ ছিল, আজকেও কেমন আছে? আলিয়া রুমানার দিকে তাকালো এবং বলল, একটু অসুস্থ ছিলাম। তুমি আর বাবা কেমন আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি ভেতরে ঢুকে কথা বলছি তোমার সাথে। আলিয়া সামনে পা বাড়াতে গেলে রুমানা বলে, ভাইয়া তো নাই, চলে গেছে। আলিয়া রোমানার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বলে, কোন ভাইয়ের কথা বলছো? শ্রাবণ ভাইয়ের কথা বলছি। আলিয়ার মাথায় আকাশ ভেঙে পড়বে এমন অবস্থা। শ্রাবণ তো অসুস্থ। আলিয়া বলল, ও বাসায় নেই। না, আপনি যাওয়ার তিন দিন পর্যন্ত অসুস্থ ছিল, কিচ্ছু খাইতো না, ভাঙচুর করতো, নিজের হাত নিজে কেটে কেটে রক্ত বের করতো। তিন দিন পর নিজে নিজেই শান্ত হয়ে গেল। তারপর যখন সুস্থ স্বাভাবিক হলো তখন ঘরে বসে কাঁদত, বিড়বিড় করে আপনার নাম জবর করত। ইস, কি যে মায়া লাগতো আমার। তারপর তারপর কি, সাত দিন আগে ভোর রাতে সে কোথায় যেন চলে গেল। আশেপাশের এলাকায় খোঁজা হয়েছে, কিন্তু ওনাকে পাওয়া যায়নি। আলিয়া সব শুনে নির্বাক। সে হেঁটে হেঁটে শ্রাবণের বাসার সামনে গেল। গেট লাগানো ছিল। রুমানা এসে খুলে দিল দরজা। আলিয়ার ভিতরে ঢুকতে বুকটা ধুমড়ে মুচড়ে যেতে লাগলো। বাসাটা পড়ে আছে, কিন্তু শ্রাবণ নেই। চারিপাশে জিনিসপত্র ছড়াছড়ি। আলিয়া চোখ বুলিয়ে পুরো রুমটা দেখে নিয়ে শ্রাবণের রুমে প্রবেশ করে। শ্রাবণের রুমটাও এলোমেলো, ছোট ছোট চিরকুট কাগজ ছড়িয়ে ছিটিয়ে আছে মেঝেতে। আলিয়া মেঝেতে ঝুঁকে কাগজগুলো হাতে নিল। সব কাগজে আলিয়া লেখা। আলিয়া গা বেয়ে এলো অদ্ভুত শিহরণ বয়ে গেল। তখনই তার চোখ খাটের নিচে যায়। দুইটা কাগজের টুকরো পড়ে আছে। সে নিচু হয়ে সেগুলো ওঠালো। একটা কাগজ হলো প্রেমবিলাসের চিত্র, মাঝখান দিয়ে ছেঁড়া, তবুও জুড়ে দেওয়া হয়েছে স্কেপ টেপ দিয়ে। আলিয়া মৃদু হাসল। অদ্ভুত ব্যাপার হলো, মাঝখান দিয়ে মনে হচ্ছে এটাই একটা আর্ট। মাঝখান দিয়ে ফাটল না থাকলে তো অপূর্ব লাগতো না। আলিয়া দ্বিতীয় কাগজটা হাতে তুলল। এখানে কিছু লেখা আছে। আলিয়া পড়া শুরু করলো। আমি জানি আমি কোনোদিন সুস্থ হব না। ডাক্তার ভুল বলেছিল। সিঙ্গাপুরের ডাক্তার বলেছে আমার অসুখ সেরে গেছে। সিজোফ্রেনিয়া সারিয়ে উঠতে পেরেছি আমি। এই সুখবর পেয়ে আমি এক মুহূর্ত অপেক্ষা না করে তোমার কাছে ছুটে আসি। সেদিন তোমার এঙ্গেজমেন্ট ছিল। লাল রঙের একটা শাড়ি পরেছিলে তুমি, গলায় একটা সোনার মোটা চেন, খোপা করা চুলে বেলি ফুলের গাজরা। তুমি কি জানো আলিয়া, সেদিন তোমার দেখার পর পাক্কা দশ মিনিট আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল।
আমি স্তব্ধ হয়ে তোমার দিকে অপলক নয়নে চেয়েছিলাম। আমি যদি জানতাম আমি আবারও অসুস্থ হব, তবে কোনোদিন তোমার সামনে আসতাম না। তোমার ক্ষতি হোক এটা আমি কল্পনাতেও চাই না। সে আমি অসুস্থ হয়ে তোমার গলা চেপে ধরেছিলাম, তোমার গালে কীভাবে আমি থাপ্পড় মারতে পারলাম? এর জন্য এখন নিজেকে শাস্তি দিচ্ছি। যে হাত দিয়ে তোমাকে মেরেছি সে হাত চাকু দিয়ে কেটে দিয়েছি। ভালো করেছি না? I deserve punishment. এতক্ষণ যা বলেছি সেগুলো খুব সাধারণ কথাবার্তা ছিল। এখন একটা ভয়ঙ্কর কথা বলবো। তার আগে বলে নিই, আমি খুব ছন্ন ছাড়া, গুছিয়ে লিখতে পারছি না, হাত কাঁপছে লেখার সময়। যাই হোক, মেইন টপিকে আসি। আমার এই রোগ জন্ম থেকে না, আমি আগে তোমার মতোই সুস্থ স্বাভাবিক ছিলাম, হুট করে অসুস্থ হয়ে যাই। আসলে প্রকৃতিতে হুট করে কিছুই হয় না, সব কিছুই প্রসেস অনুযায়ী হয়। সিজোফ্রেনিয়াতে আক্রান্ত হওয়ার পিছনে আমার ভয়ঙ্কর অতীত দায়ী। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমার বাবাকে নবাব বলে ডাকা হতো। ওনার এত টাকা পয়সা যে গোনার জন্য তিন চারজন লোক রাখা লাগতো। বাপদাদার টাকার অভাব ছিল না, তেমনি শত্রুরও অভাব ছিল না। বাবা একরোখা টাইপের লোক ছিল, কারো না কারোর সাথে ঝামেলা বাঁধাতো উনি। যাই হোক, আমার ইন্টারমিডিয়েট পরীক্ষার তিন মাস আগে বাবা আমাকে ধরে বেঁধে গ্রামে নিয়ে যান। বাবা সোজা সাপটা জানিয়ে দিল, এই তিন মাস আমি গ্রামের পিওর এয়ারের মাঝে লেখাপড়া করে পরীক্ষা দেব। ঢাকার পরিবেশ দূষিত, দূষিত বাতাসের মাঝে লেখাপড়া করলে রেজাল্ট ভালো হবে না। পরীক্ষার এক মাস বাকি, ধুমসে লেখাপড়া চলছে আমার। এমনই এক রাতে আমাদের বাসায় বাবার পালিত শত্রু আক্রমণ করে। গণহারে কাজের লোক, ড্রাইভার, দারোয়ান, আমার এক দুঃসম্পর্কের মামা এবং আমার মা বাবাকে মেরে ফেলে। সবটা আমার চোখের সামনে ঘটে। জানো শত্রুটাকে? আমার আপন চাচা। উনি আমাকে মারতে পারেননি। কেন পারেননি জানি না, হয়তো আমাকে খুব স্নেহ করত জন্য। আমাকে মারার জন্য রামদা পর্যন্ত বের করেছিল, কিন্তু শেষ অবধি মারেনি আমাকে। চোখের সামনে আমার বাবাকে গরুর মতো কোরবানি করা হয়। মায়ের পেটে বিশাল রামদা দিয়ে কোপ মারা হয়। আমি সহ্য করতে পারিনি। এরপর থেকে আমি সিজোফ্রেনিয়া আক্রান্ত। আমাকে আমার ফুপু নিজের কাছে রেখে দেয়, সিঙ্গাপুর পাঠিয়ে দেয়। আমার বাবার এত টাকা যে আমি আজীবন বসে খেলেও শেষ হবে না। চাচার কী হয়েছে আমি জানি না। ওই সময় আমি খুব অসুস্থ ছিলাম। আমাকে হাসপাতালে ভর্তি করা হয়, জন্ডিস ধরা পড়ে। মাথা ঠিক ছিল না আমার, মাথার ভিতরে এক মহিলা কথা বলতো। যাই হোক, এত বছর আমি সিঙ্গাপুর ছিলাম। আমি আমার মায়ের খুব আদরের ছেলে ছিলাম। বাবা মায়ের বিয়ের তেরো বছর পর আমি পৃথিবীতে আসি।
তুমি হয়তো ভাবছো আমার বাবা নিশ্চয়ই খুব খারাপ লোক। উফ, আমার বাবা খুব ভালো মানুষ ছিল। বাবা যে ভালো মানুষ তার একটা উদাহরণ দিই। সোনা দাদিকে তো চিনোই। উনি হলেন আমার প্রাইমারি স্কুলের সামনে ঝালমুড়ি বিক্রেতা। ঝালমুড়ির সঙ্গে হাওয়াই মিঠাইও বেচতেন। আমি হাওয়াই মিঠাই খুব পছন্দ করতাম, প্রতিদিন ওনার কাছ থেকে কিনতাম। আমাকে উনি খুব ভালোবাসত, কেন বাসত জানি না। আমার কাছে আমার জীবনের হিসাব নিকাশের খাতার বেশিরভাগ প্রশ্নের উত্তরই অজানা, বেশিরভাগ অঙ্কই আনসলভড। যাই হোক, আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আচমকা উনি লাপাত্তা হয়ে যান। নেই নেই নেই, কোথাও নেই, স্কুলের সামনে আর আসেন না। একদিন দুদিন এভাবে সাত দিন ধরে ওনার কোনো খোঁজ নেই। আমি বাসায় গিয়ে কান্না করতে লাগলাম। ব্যাস, আমার বাবা আমাকে কাঁদতে দেখে সঙ্গে সঙ্গে সোনা দাদিকে খুঁজতে লাগলো, লোক পাঠালেন। ওনাকে এক ফুটপাত থেকে খুঁজে আনা হয়। সোনা দাদিকে তার বাসা থেকে বের করে দেওয়া হয় ভাড়া না দেওয়ার জন্য। এর জন্য উনি স্কুলের সামনে ঝালমুড়ি বেচতে আসতে পারেনি। বাবা পর দিনই সেই বস্তি কিনে ফেলেন এবং আমার নামে লিখে দেয়। দাদিকে আবার সেখানে রেখে আসা হয়। আমি এরপর স্কুল চেঞ্জ করি, যার জন্য সেই বস্তিতে দাদিকে মাঝে মাঝে দেখতে যেতাম। ক্লাস টেনে থাকতে ওই বস্তির নাম দেই কুঞ্জবেলা। যাই হোক, আমি জানি আমি খাপছাড়া লিখছি। কখনো কখনো খাপছাড়া ছন্নছাড়া গুছানোর কিছুর চেয়েও আকর্ষণীয় হয়। আলিয়া, আমার মনে হয় আমার মধ্যে অস্বাভাবিক কিছু আছে, আধ্যাত্মিক কিছু। এই আধ্যাত্মিক ক্ষমতা বোধ হয় সিজোফ্রেনিয়ায় আক্রান্তর পর পর শুরু হয়েছে। আমি নিজে বিজ্ঞানের পূজারী, অন্ধবিশ্বাসী, তবুও আমার মনে হয় এই রোগের আরও একটা লক্ষণ আছে, তা হলো ভয়ঙ্কর প্রেমে আক্রান্ত হওয়া। এই আধ্যাত্মিক ক্ষমতা পাওয়ার সাথে সাথে আমি তোমার প্রেমে ভয়ঙ্করভাবে পড়েছি। এজন্য এই রোগের নাম আমি আবারও প্রেমবিলাস দিয়েছি। প্রেমবিলাস হলো একটা রোগ যার কোনো অ্যান্টিবায়োটিক নেই, অ্যান্টিভাইরাস নেই, ফলে কেউ আক্রান্ত হলে আর অসুস্থ হওয়ার চান্স নেই। সিজোফ্রেনিয়া থেকে সেরে উঠলেও প্রেমবিলাস রোগ থেকে সেরে ওঠা আমার পক্ষে সম্ভব নয়। আমি চলে যাচ্ছি আলিয়া, আমি চাই না তুমি এই লেখাগুলো পড়ো। তারপর আমার মন বলছে আমি আসবে, আমার খোঁজ একবার হলেও তুমি নিবে। এখন আর আগের মতো মন যা বলে তা হয় না, আগের প্রকট বেশি ছিল। এবার একটা প্রশ্ন করি তোমাকে, দেখে পারো কি না। প্রশ্নটা হলো, বেশিরভাগ মৌলিক সংখ্যা কিন্তু বিজোড়, যেমন এগারো, তেরো, সতেরো, উনিশ। তাহলে কেন এক কেন মৌলিক সংখ্যা না? দুই থেকে কেন মৌলিক সংখ্যা শুরু? উত্তরটা বাস্তবিক হওয়া চাই। আর কিছু লেখা নেই চিঠিতে। আলিয়া সবটা পড়ে চুপচাপ উঠে দাঁড়ালো এবং বাসার দিকে রওনা হলো।
কোনো এক আষাঢ়ের বিকেল শ্রাবণ হাঁটতে হাঁটতে কুঞ্জিবেলায় এসে থামল। পরনে আলিয়ার দেওয়া শার্ট, মাথার চুল ছোট ছোট করে কাটা। শ্রাবণ নিজে ইচ্ছে করে ছোট করে চুল ছেঁটে দিয়েছে। তার চুলে প্রচণ্ড খুশকি আর উকুন, রাত হলে খালি মাথা চুলকায়। সে কুঞ্জিবেলায় ঢুকে পড়ল। বিকেলের প্রথম ভাগ, সূর্যের মিষ্টি কিরণ তার গায়ে এসে লাগছে। সে আঠারো নম্বর বাসায় দিকে অগ্রসর হচ্ছে। হুটহাট করে সে হেমুর মতো হারিয়ে গিয়েছিল। এতদিন ফুপির বাসায় ছিল, ফুপির বাসা খুলনাতে। চাচার কোনো খোঁজ নেই, সে খুঁজেও নি চাচাকে। পাঁচ ছয় মাস পর এসেছে ঢাকায়। সে যেবার এসেছিল তখন শীতকাল ছিল, এখন বর্ষাকাল। গেট হালকা করে ভেজানো। শ্রাবণ গেট খুলতে হতবাক হয়ে যায়। একটা মেয়ে চেয়ারে বসে আছে। এ বাসায় কি কেউ নতুন উঠেছে? কোনো মেয়ে উঠেছে কি? হতে পারে। শ্রাবণ ভিতরে ঢোকে না, সে বাইরে চলে আসে। বাইরের ফাঁকা জায়গায় দাঁড়িয়ে সিগারেট ধরালো। সিগারেট টান মেরে আকাশের দিকে ধোঁয়া উড়াচ্ছে। আজকাল তার কি যে হয়েছে আগাম কোনো খবর সে পায় না। মানুষ দেখলে কিছু বলতে পারে না। পিছন থেকে কেউ বলে সিগারেটটা ফেলে দাও। শ্রাবণ চমকে উঠে হাত থেকে সিগারেটটা ফেলে দিল। মেয়ে এসে পা দিয়ে সিগারেটটা আগুন মুছে ফেলে। এবারে শ্রাবণ মেয়েটার দিকে তাকালো। এটা তো আলিয়া। শ্রাবণ অবিশ্বাস্য চোখে আলিয়ার দিকে তাকিয়ে। আলিয়ার পরনে তার মায়ের সেই বেগুনি শাড়িটা, কানে পাল্লার ঝুমকা, চুলগুলো ছেড়ে দেওয়া। মৃদু হাওয়ায় চুলগুলো উড়ছে আলিয়ার। শ্রাবণ মুগ্ধ দৃষ্টিতে আলিয়ার দিকে তাকিয়ে থাকে। আলিয়া চুলে হাতে খোপা করতে করতে বলে, দেরি হলো কেন আসতে? আলিয়ার কথা শুনে কিছুটা ভড়কে যায় শ্রাবণ। সে অপ্রস্তুত হয়ে গেল এবং আমতা আমতা করে বলে, রিক্সা পাচ্ছিলাম না। ও। তখনই আলিয়ার খোপা করা চুলে খুলে গেল। আলিয়া আবারও তার চুলে খোপা করতে লাগলো। শ্রাবণ বলে, তুমি এখানে কি করছো? পাশে একটা ক্লিনিক, আমি ইন্টার্ন করছি। এখানে ব্রেকে এসে রেস্ট নিই আর তোমার জন্য অপেক্ষা করি। আমার জন্য অপেক্ষা করো? হুম, কিন্তু কেন? আলিয়া মুচকে এসে শ্রাবণের কাছে এসে বলে, আমিও তোমার মতো প্রেমবিলাস রোগে আক্রান্ত। হুট করে ঝিরঝির বৃষ্টি নামতে আরম্ভ করে। রাস্তার চলাচল করা মানুষজন দৌড়াদৌড়ি করে অন্যত্র চলে যাচ্ছে, কিন্তু আলিয়া শ্রাবণের মাঝে কোনো তাড়া নেই। তারা একে অপরকে দেখছে আর বৃষ্টিতে ভিজছে। বৃষ্টির পানিতে আলিয়ার গরনের পরনের শাড়িটা লেপটে গেল, চুলগুলো ভেজে যেতে লাগলো। শ্রাবণ এক পা দুই পা করে এগিয়ে এসে আলিয়াকে ঝাপটে ধরে ফেলে। তখনই পাশ দিয়ে এক মহিলা দ্রুত হাঁটছে, সেটা আলিয়া দেখল। মহিলা তাকে ক্রস করে চলে গেল। ঠিক সে মুহূর্তে আলিয়ার চোখের সামনে ভাসল মহিলার স্বামী হাসপাতালে রক্তবমি করতে করতে নিস্তেজ হয়ে পড়েছে।
ডাক্তাররা কিছুই বুঝে উঠতে পারছে না। মহিলাটা জোরে জোরে কান্না করছে। তাকে দেখে এভাবে কাঁদতে দেখে মহিলাটার স্বামী তার হাত চেপে ধরে বলল, তুমি কান্না করো না প্লিজ, তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয়। এটুকু বলে এক ধরনের পিনপিনে নীরবতা। তারপর লোকটা হুট করে মারা গেল। আলিয়া ভয়ে কেঁপে ওঠে। কি হচ্ছে তার সাথে এসব? কি দেখলো সে? শ্রাবণ তাকে আরো শক্ত করে চেপে ধরে বলে, খুব ভালোবাসি তোমাকে। দুই থেকে মৌলিক সংখ্যা শুরু হয় কেন জানি না, একের কোনো দাম নাই। তবে দুইটা মন মিলে একটা মৌলিক মন তৈরি হয়, যাকে অন্য কেউ ভাঙতে পারবে না। কেবল সেই মৌলিক মনের অধিকারী কেউ একজন অপরজনকে ভেঙে ফেলতে পারবে। আলিয়া শ্রাবণের কথা শুনল না, কারণ তার চোখের সামনে এক দুর্দান্ত দৃশ্য ভাসছে। সে প্রসব বেদনায় কাতরাচ্ছে, চিৎকার করছে। একদল ডাক্তার এসে তাকে ওটিতে ঢুকালো, ডেলিভারি করালো। এক ফুটফুটে বাচ্চা জন্ম নিল। আলিয়া চোখ তুলে ছেলেকে দেখে নিল এবং সঙ্গে সঙ্গে চোখ বুজে ফেলে। বাবুর কান্নায় শব্দ হাসপাতালের দেওয়ালগুলো আনন্দে আত্মহারা। আলিয়া চোখ বন্ধ রেখে বাবুর কান্নার আওয়াজ শুনছে। ছেলে দেখতে কালো হয়েছে, ডান পায়ের হাঁটুতে একটা জন্ম দাগও আছে। শ্রাবণ বাবুকে কোলে নিয়ে হাঁটছে আর এক মিনিট পর পর বাবুর কপালে চুমু দিচ্ছে। শ্রাবণ আলিয়াকে আরও শক্ত করে চেপে ধরে। আলিয়া হু হু করে কেঁদে দেয়। শ্রাবণ তাকে ছেড়ে দেয় এবং আলিয়ার মুখের দিকে তাকালো আর বিচলিত হয়ে গেল এবং বলল, কান্না থামাও। কেন? শ্রাবণ আলিয়ার চোখে চোখ রাখে। আজকে আলিয়ার চোখে এক ধরনের নেশা দেখতে পাচ্ছে। আজকে সে আলিয়ার চোখের ভাষা বুঝতে পারছে না। শ্রাবণ মৃদু গলায় বলে, তোমার অশ্রুতে আমি বিষাক্ত, তোমার অট্টহাসিতে আমি আসক্ত। চলবে। সমাপ্ত।